এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে সুন্দর পরিবেশটা মানে ভালো, ছবি তোলার জন্য বেস্ট, সব দিক দিয়েই সুন্দর।
এর আগে কখনো এসেছেন?
জি, একবার এসেছি, মানে আসা হয় না ওরকম ভাবে আর।
মন থেকে খুশি?
হ্যাঁ, মন থেকে খুশি যে আমাদের রাজশাহীতে একটা সুন্দর একটা ব্রিজ হয়েছে।
হিসেবে এখানে আসলে ভালো লাগে, মাঝে মধ্যে এখানে আসি এই আর কি।
আসছেন না?
আমি একা আসছি, আমার কলিগ একসাথে ঘুরতে আসছে ছুটির দিন। মোটামুটি ভালোই লাগছে, ওভার ব্রিজ প্রথম ভালোই লাগতেছে মোটামুটি।
আর এমনি
এর আগেও এখানে আসছি, যখন এই মনটা একটু খারাপ হয় তখন আমি এখানে আসি। এই জায়গাটা খুব সুন্দর, ভালো লাগে, পরিবেশটাও খুব সুন্দর, রাস্তাঘাটও খুব সুন্দর, খুব ভালো লাগে এই জায়গাটা।
একা এসছো না?
আর কি ঢাকা আমি শুনলাম নাকি রাজশাহীতে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র মানে আই ইয়া উন্নত হচ্ছে, তাই আমি একটু ভাবলাম যে রাজশাহীর যেহেতু প্রথম একটা ফ্লাইওভার হয়েছে একটু দেখে আসি, এর জন্য এই উপলক্ষে একটু ঘুরতে আসলাম এদিকে ওদিকে জায়গায় জায়গায় অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখছি রাজশাহীর জায়গাগুলো, যেমন ফ্লাইওভারটা, তারপর আরও ওদিকে ওদিকে রাজশাহীর অনেক জায়গায় উন্নতি হয়েছে, এগুলোই।
তো এখন আপনি তো যেহেতু ঢাকা থেকে এসেছেন, তো এখন তাও কোন কোন জায়গায় ঘুরছেন?
আমার অলরেডি রাজশাহীর অনেক জায়গায় ঘুরে গেছে, অর্ধেক কম বেশি অনেক জায়গায় ঘুরে গেছে আমার রাজশাহীতে।
এখানে তো এবারই ফার্স্ট প্রথম আসা।
জি।
রাজশাহী শহরটা আসলে কেমন লাগে?
শহরটা আসলে অনেক মানে একদম অসাধারণ, ধরতে গেলে বাংলাদেশের ভিতরে আর কি রাজশাহীটা অন্যতম একটা সুন্দর একটা জেলা, অনেক সুন্দর একটা জায়গা।
আর
আসা হয়।
আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার বাসা হলো রাজশাহীতেই। যখন মন টন খারাপ হয় সেখনই আসা হয় এ জায়গাতে বা তালাইমারি, মানে যে জায়গা যখন ভাল লাগে। রাজশাহীতে এখন অনেক সুন্দর ক্লিন সিটি। যখন মন টন খারাপ হয় পরিবার নিয়ে যাই বা বন্ধুদেরকে নিয়ে যাই, এই জন্যে আমাকে রাজশাহীটা অনেক ভালো লাগে, কোথাও গেলে ভালো লাগে না। রাজশাহী আমার কাছে সবচেয়ে ভালো জায়গা।
তোমার বাবু?
জি।
তুমি এখানে একা আসছো না কারোর সাথে আসছো নাকি?
আমি আমার ভাইদের সাথে আসিছি।
এখন কেমন লাগে?
ভালো লাগে।
এখানে কি প্রথমে কি আসা হয়েছে না এবারে ফার্স্ট নাকি?
না, আগে একবার এসেছি।
আগে একবার এসেছো?
জি।